আপনার তো কোথাও পাওয়া যেত না।
কে বলছে পাওয়া যায় নাই? কোথায় ছিল? এই যে ঢাকা শহরে যে যুদ্ধটা হয়েছে, কারা যুদ্ধটা করেছে?
একটা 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 ককটেল ফুটালে আপনাদের নেতা কর্মীরা সব পালাইতো ভাই।
এরা কারা যুদ্ধটা করেছে? এনসিপি করেছে?
আমরা দেখি নাই ভাই, ভাই আপনাদের আমরা দেখি নাই।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছে?
আপনারা কই কই সব পালাইছিলেন?
কে পালাইছিলেন?
আপনারা লন্ডন থেকে এখন আপনাদের নেতার আসার একটা সুযোগ তৈরি হয়েছে।
সেইটা নেতা, এটা আমার দলের কৌশল, এটা আমি আমি বুঝি আমার কৌশল।
আপনার বেগম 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 খালেদা জিয়া হচ্ছে যে
আমি কি এনসিপির বুদ্ধিতে আমি চলি? আমি কি এনসিপির বুদ্ধিতে চলি? বিএনপি কে এনসিপির বুদ্ধিতে চলা লোক?
ভাই চললে আসলে আগেই কাজ হইতো।
হ্যাঁ, আগে কাজ হতো। দেখেন কয়দিন পর মাইক্রোস্কোপ দিয়ে কতটুকু খুঁজে পাওয়া যায় আপনার।
প্রধান উপদেষ্টা তার যে বলয়, সেখানে দেখা যাচ্ছে অমুকপন্থী দলের উপদেষ্টা তমুকপন্থী দলের উপদেষ্টা মিলে তাকে একটা জুজুর ভয় দেখায় ফেলছে যে আপনি যদি এখন এর মধ্যে ইলেকশন না দেন, আপনি যদি লন্ডনে না যান, আপনি যদি দেশে এসে এই ট্রেনে না উঠে যান, তাহলে কিন্তু ভাই আপনার বিপদ, আপনি কিন্তু আর মানে সেফ এক্সিট পাবেন না। তো এই যে এই আলাপগুলো তোলা হচ্ছে, ভেতর থেকে গুলো করা হচ্ছে, আলটিমেটলি যে এই বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলো তো আলটিমেটলি নিজেদের কবর করে ফেলতেছে।
কিন্তু এটা তো এনসিপিও তো এই
কয় বছর তারা টিকবে? এই এই রকম করে জোর জবরদস্তি করে ক্ষমতায় তোরা আসতে পারবে, ঠিক আছে, কিন্তু এটার মানে ক্ষমতাটা কতদিন টেকসই হবে?
এনসিপিও তো এরকমের থ্রেট দিয়েছে, সেফ এক্সিট, মৃত্যু ছাড়া কোনো এক্সিট নাই অন্তর্বর্তীকালীন সরকারের।
আমরা কি কি থ্রেট দিয়েছি? আমরা তো এটা বলছি যে আমাদের পরিবর্তনটা তো করতে হবে। আমরা কি বলছি যে আমাদেরকে ক্ষমতায় তুলে দেন? এই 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 অভ্যুত্থানটা কেন হলো আমাকে বলেন, এটা কি ইলেকশনের জন্য হয়েছে?
সেই পরি এই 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 জায়গাটা একটা প্রশ্ন করে আমি যেতে চাই।
ইলেকশনের জন্য যদি হইতো তাহলে তাহলে তো সাত জানুয়ারি পুরা বাংলাদেশের মানুষ মাঠে নেমে এ তাদের এই আন্দোলনটা সফল করে দিত, সমানে সবাই বিএনপিতে ভোট দিত।
হুম, একে এই যে পরিবর্তনের
তা তারা তো অপেক্ষা করতে হইতো না যে ইউএসএ কখন স্যাংশন দিবে। তাদের নিজস্ব লোকবল এত যে এখন হাজার হাজার কর্মী বিভিন্ন জায়গায় যে ঘেরাও করে ফেলে, তাহলে তো তারা তো তখনও ঘেরাও করতে পারতো। কই তারা তখন কই ছিল? এখন এসে এত বড় বড় কথা।
ইউনূস সাহেব দীর্ঘদিন কাজ করলেন, ইউনূস সাহেবকে দিয়ে যদি কেউ এর চেয়ে বেশি আশা করে সে বোকার স্বর্গে বাস করে। এটার কারণ হচ্ছে কি, আমি বলি, এটার কারণ হচ্ছে, আমি আপনার প্রথম বলি, আপনি একটা শুটিং করাবেন, একটা নায়িকা সিলেক্ট করলেন যে তাকে দিয়ে আপনার ছবির অভিনয় করাবেন, আপনি পরিচালক, আপনি তিন মাস ধরে শুটিং করাইতেছেন, কাট হচ্ছে না, কাট হচ্ছে না, আপনি একটা পর্যায়ে ফুল স্টপ দিতে হবে কি যে এর কাছ থেকে এর চেয়ে বেশি পাওয়া যাবে না।
কেন?
তখন আপনি চিন্তা করবেন হয় তাকে দিয়ে ছবি করাবেন, নয়তো নতুন নায়িকা খুঁজবেন।
হ্যাঁ,
তো ইউনূস সাহেব এখন সেই জায়গায় আছে, ফুল স্টপ। আপনি তার কাছ থেকে আর কিছু আশা করতে পারেন না। শেখ হাসিনা বেঁচে আছেন তো? হ্যাঁ, শেখ হাসিনা বেঁচে আছেন।
হুম, এখনো যা জানি আমরা তাই। হ্যাঁ, বেঁচে আছেন।
একমাত্র শেখ হাসিনাই বলতে পারবে যে তাকে আন্দোলন করে কারা তাড়াইছে ফাইনালি, যেহেতু সে ভিকটিম এবং সে বেঁচে আছে। আপনি আপনি শেখ হাসিনার পক্ষ থেকে এখন পর্যন্ত যারা নির্বাচন করলে ক্ষমতায় যাবে কিংবা বিরোধী দল যাবে, তাদের ব্যাপারে কোন স্টেটমেন্ট পাইছেন?
পাইছেন কোনো নেগেটিভ কাজ কার সম্পর্কে পাচ্ছেন? সুতরাং এই যারা বলে যে জুলাইয়ের আন্দোলনের কৃতিত্ব রাজ্জাকির, it is Hasina as she is alive, একমাত্র সেই বলতে, এবং সে জানে, এবং সেজন্য কারা তাদেরকে কাদেরকে তারা শত্রু মনে করে সেটাও তারা ইতিমধ্যে বলে দিছে। সুতরাং এই জুলাইয়ের চেতনার ধারণ আপনি মুখে বললে হবে না, এটা শেখ হাসিনা বেঁচে আছে। যেমন একটা মেয়ে যখন রেপড হয়, সে যখন কাস্টডিতে কাঠগড়ায় দাঁড়ানো থাকে, যতগুলো আসামি আছে পনেরো জন আসামি দেখাইলে সে দেখা বলে কে রেপ করছে তাকে।
কে আস
সুতরাং যেহেতু হাসিনা যদি মারা যাইতো তাহলে সবাই কৃতিত্ব নিতে পারতেন। আস্ক হাসিনা, এবং হাসিনার অ্যাকশন থেকে বোঝা যায় যে হাসিনা কাদেরকে টার্গেট করছে।
আমরা যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নতুন করে স্বাতন্ত্র স্বাতন্ত্রভাবে যে ফাংশন করার কথা বলছি, এটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে না।
সেটা করছে কি?
এই যে ভাইরা ভাইরা অনেক রকম নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, বিভিন্ন বেড়াজালে আটকে রাখছে।
হুম
আমাদের নোট অফ ডিসেন্টটা খুবই ক্লিয়ার। এই সিস্টেমেটিক যে পরিবর্তন, যেটার জন্য সতেরো বছর ধরে সব জায়গায় কলাপস সিচুয়েশন ছিল, কেউ কোনোভাবে ফাংশন করতে পারেনি, সেইটার উত্তরণটাই হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। সহজ ভাষা, এটা কঠিন কঠিন করে কোনো কিছু দেখার বিষয় নাই। আর আমি যেটা বলি যে আসলে প্রত্যেক পেশায় যেরকম আসলে অবসরের একটা ব্যাপার থাকে, রিটায়ারমেন্টের একটা ব্যাপার থাকে, আমার মনে হয় যে আমাদের রাজনীতিবিদদের আসলে রিটায়ারমেন্টের জায়গা আছে। কারণ যারা আসলে মানে স্ট্র্যাটেজি বোঝে না রাজনীতির, তারপরে আন্দোলনের স্ট্র্যাটেজি বোঝে না, তাদের কাছে আসলে নতুন করে আপনি আন্দোলনের বর্ণনা করে লাভ নাই। আপনি ডে ওয়ানে পাঁচ তারিখে দেখবেন যে আহ বাবারা সোনারা তোমাদের জন্য আমরা নতুন জীবন উদ্ধার পাইলাম, জীবন পাইলাম।
হুম
আর আজকের সময় শোনেন, এই মোশাররফ ভাইয়ের মতো ভয়েস সবার, সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে তাদের যে অডাসিটি, তাদের যে অহংকার, এবং এটা শিওর থাকেন এই ফেব্রুয়ারির পরে তারা চিনবেই না। কোনো কোনো ক্ষেত্রে আমাদের ক্রিমিনালাইজ ক্রিমিনালাইজও করে ফেলতে পারে, দেখবেন আমাদের জেলেও পাঠিয়ে দিতে পারে, এই যে এরা তো রাষ্ট্রবিরোধী কাজ করছে, সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইছে। দেখেন এটা হবে, মানে মানে দেড় বছর না যাইতে যে তাদের যে টোন, তারা হচ্ছে এটাকে একটা কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ফেলে দিচ্ছে। তারা এটা বলতেছে না যে এই আন্দোলনটা কিভাবে সামনের দিকে চলছে। যখন আমাদের একটা গ্রুপ পাঁচ থেকে ছয় জন গ্রুপ আটক হলো, তারপর যে আবার আরেকটা লেয়ারের নেতারা সেটা আন্দোলনটা চালনা করলো, হান্নান মাসুদ, মাহিন সরকার, রিফাত রশিদ, এরা যে কন্টিনিউ করলো, এবং তারপর আরো চার পাঁচটা লেয়ার ছিল যারা আমরা রেডি ছিলাম যে এই এটা তারপর আমরা কন্টিনিউ করব।
এটা যদি ফেল করে তাহলে থার্ড লেয়ার
আমরা ওই যে ওইরকম ওই বয়স্ক যারা রাজনীতিবিদ আছে, যারা আসলে শুধুমাত্র চেয়ারে বসে থাকে, মানে টার্গেট করে কখন আমি ক্ষমতায় যাব, ওই চিন্তা নিয়ে আমরা রাজনীতিতে আসি নাই, ওই চিন্তা নিয়ে আমরা আন্দোলনও করিনি। আমরা সলিড প্ল্যান করে আগাইছি। এবং যদি আপনারা এই যে আমাদের এই গল্পগুলো তো আসলে প্রচার হয় না ওইভাবে, এগুলো আসলে প্রচার করা উচিত ছিল। প্রচার কেন হয় না জানেন? প্রচার হলে তো আসলে এই যে ক্রেডিট, এই কৃতিত্ব, এই যে যেরকম উনি এখন বলছে তারেক রহমান সে বলে দিছে এক দফার ঘোষক, তারেক রহমানকে আমি সম্মান করি, কিন্তু সতেরো বছর ধরে লন্ডনে থেকে উনি বহুবার এক দফার ঘোষণা দিছে, কই মাথায় কি মানুষ নামছে? আর আন্দোলন করে কি শেখ হাসিনা সরছে? হয় নাই তো। ওরা ওনারা এখন ক্রেডিট নেবে।
হয়নি।
তারেক রহমান সাহেব বিভিন্নভাবে কয়েক পর্যায়ে হচ্ছে দেশে আসতেছে, তিনি দেশে আসেন না কেন?
হুম
আমার দেশের রাষ্ট্রের যে হচ্ছে যে সম্ভাব্য প্রধানমন্ত্রী, তার এত ভয় কিসের? এই তরুণরা জীবন দিল, তরুণরা হচ্ছে যে রাস্তায় থাকলো, তরুণদের আমাদের যারা আহ্বায়ক আমাদের নাহিদ ইসলাম, উনি তো জীবনের সব মায়া ত্যাগ করে তো রাস্তায় আছে, রাস্তায় নামতেছে।
হুম, কেন আসে না? এটা মোশাররফ ভাই উত্তর দিবেন।
আপনি শুনছেন যে বিএনপি অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হচ্ছে, ঘুরে ফিরে এনসিপির অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হয়, ঘুরে ফিরে আমাদেরকে টার্গেট করা হয়, ঘুরে ফিরে আমাদেরকে মারার জন্য, কিলিং এর জন্য টার্গেট করা হয়।
হুম, এনসিপির অফিসের সামনে,
ওনাদের কয়জন নেতাকে টার্গেট করা হয়েছে? সালাউদ্দিন সাহেব তো প্রত্যেকদিন খুব সুন্দরভাবে জীবনযাপন করতেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব থেকে শুরু করে তারা প্রত্যেকে তাদের এলাকায়, ঢাকা শহরে, রিক্সায় সব জায়গায় আরামসে যাচ্ছে। কিন্তু আমাদের পিছনে আওয়ামী লীগের যেসব এই গুন্ডা বাহিনী আছে, তারা কোনো না কোনোভাবে মানে ঘুরতেছে পিছনে। এটা ঘুরতেছে কীভাবে? এই যে চুপ্পু সাহেবের অপসারণ আপনারা করতে দিলেন না, এই সাংবিধানিক বিভিন্ন সংকট, এই সাংবিধানিক সংবিধান মেনে কি তারা এই অভ্যুত্থানটা ঘটাইছে নাকি? কোন সংবিধানে বলা হয়েছে যে এই এই অভ্যুত্থানটা এরকম সংবিধানের নিয়ম ধারা অমুক তমুক মেনে আসলে হয়েছে? কোনোটাই তো হয় নাই। কিন্তু তাদের এই সংবিধানটাই লাগবে, তার চুপ্পুকেও লাগবে, এবং বিভিন্ন ফরম্যাটে তারা হাসিনার লোকজনকেও তারা বসাইছে, তাদের আশেপাশে রাখছে। আমরা আমাদের কাছে অনেক এরকম এক্সাম্পল আছে যে তারা অনেক আওয়ামী লীগের সম্পদ পাহারা দিচ্ছে, তারা অনেক আওয়ামী লীগের লোকজনকে তাদের দলে যুক্ত করছে।
সেটাই আপনাদের নাসিরউদ্দিন পাটোয়ারি বলল,
এগুলো তো আপনাদের কাছে ইনফরমেশন আছে, আপনারা এগুলো বের করে প্রকাশ করেন, ভয় পাচ্ছেন কেন? সতেরো বছর ধরে যেরকম একটা হাসিনার রেজিমের আজ্ঞাবহে আপনাদের মিডিয়া হাউসগুলো চলছে, এখন কি আপনারা আবার আরেকটা দলের আজ্ঞাবহে চলবেন নাকি? আপনি আমারও আজ্ঞাবহ হন না, আপনি বিএনপির হন না, জামাতের হন না, যেটা রাইট প্রকাশ করেন। এনসিপির বিরুদ্ধে যদি কোনো এরকম খবর থাকে সেটা প্রকাশ করেন, উল্টাপাল্টা মিডিয়া ফ্রেমিং করেন না।
সেটা করছে এখন,
বিএনপির বিরুদ্ধে বিএনপি ডেইলি যা করে তার পাঁচ পার্সেন্টও সামনে আসে না, কিন্তু এনসিপি রিলেটেড ধরেন এক পার্সেন্ট আসলেও সেটা যেভাবে মিডিয়া প্রকাশ করে মনে হয় যে এটা আসলে কি না কি মানে কাজকর্ম করে ফেলছে।
সেটা ফুলিয়ে ফাঁপিয়ে ফ্রেমিং করা হয়।
এবং আমরা বারবার বলছি যে আমরা দায় নিচ্ছি, আমরা দায় নিয়ে সেইটা সংশোধন করে আমরা রাজনীতি করতে চাচ্ছি, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, এবং আমরা ওই রাজনীতিবিদ না প্রত্যেকদিন বসে বসে বলবো আমি ঠিক, আমি ঠিক, আমি ঠিক। অবশ্যই আমি ভুল করতে পারি এবং আমি সেটা সংশোধন করব।
একটা একটা কোঠা বিরোধী আন্দোলন করে একটা গভর্নমেন্টকে আপনি ফেলে দিয়েছেন, এটাতে আমরা রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেছে, তারপরেও তারা কিন্তু ক্রেডিট নিচ্ছে না।
না নিচ্ছে, বিএনপি নিচ্ছে,
না না আমি নিচ্ছেন অবশ্যই অবশ্যই আমরা মাঠে ছিলাম, আমাদের এত লোক মারা গেছে পনেরো বছর, এই গুম আয়নাঘর এগুলি এরা কি এগুলি দেখেছে?
বিএনপি বলছে এতজন মারা যাচ্ছে, এত।
এগুলো তো এরা দেখে নাই, এই জায়গায় তো এরা যায় নাই, যার কারণে এর যন্ত্রণা এর কষ্টটা এরা বোঝে না। বরং এরা কি করেছে, আন্দোলনের পরই ক্ষমতা দেওয়ার জন্য তিনজন অ্যাডভাইজার হয়ে গেছে।
এটা তো সুপারভাইজ করার জন্য যে আসলে অভ্যুত্থানের যে স্বপ্ন সেটি বাস্তবায়ন ঠিকমতো হয় কিনা।
যাদের কোনো অভিজ্ঞতা নাই, যাদের কোনো কিছু নাই, তারা কিভাবে সুপারভাইজ করবে? অর্থাৎ ক্ষমতার একটা মোহ এদের মধ্যে ছিল।
ভাই, যাদের কোনো অভিজ্ঞতা নেই তারাই তো এই আন্দোলনটা সফল করলো। সেটা এই
হ্যাঁ, কি আন্দোলন সফল করেছে? আর আর
পাঁচ আগস্টের আন্দোলন।
পাঁচ তারিখের
অন্য রাজনৈতিক দলগুলাই ছিল, ওই যে ছাত্ররা শুধু দাঁড়িয়ে থাকলে আন্দোলনটা হয়ে গেছে।
আপনাদের তো কোথাও পাওয়া যেত না ভাই, আপনাদের তো কোথাও পাওয়া যেত না।
হ্যাঁ, কে বলছে পাওয়া যায় নাই? কোথায় ছিল? এই যে ঢাকা শহরে যে যুদ্ধটা হয়েছে, কারা যুদ্ধটা করেছে?
একটা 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 ককটেল ফুটালে আপনাদের নেতা কর্মী সব পালাইতো ভাই।
এরা কারা যুদ্ধটা করেছে? এনসিপি করেছে?
আমরা দেখি নাই ভাই, ভাই আপনাদের আমরা দেখি নাই, আপনি জনগণকে জিজ্ঞেস করেন আপনাদের বিএনপিকে এরকম কোনো আন্দোলনে দেখেনি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছে? এগুলি এইগুলি বলে লাভ নাই, এগুলি অনেক কথা তো বলতে আমি বললাম যে মিডিয়া বলা যাচ্ছে না।
হুম
ওই শুধু আপনারা ওই যে টিএসসির সামনে দাঁড়িয়ে আন্দোলন সফল করে
ভাই আমরা বলার জন্য
বলা যাচ্ছে
ফেলেছেন, শুভ আন্দোলন সফল করে ফেলেছেন।
বলতেছি না, এটা তো ফ্যাক্ট, ফ্যাক্ট ভাই। আন্দোলন সফল হলে আজকে আপনারা এরকম করে কথা বলতে পারতেন?
কারা কে পালাইছিলেন
আপনারা কই কই সব পালাইছিলেন? আপনারা লন্ডন থেকে এখন আপনাদের নেতার আসার একটা সুযোগ তৈরি হয়েছে।
সেইটা নেতা, এটা আমার দলের কৌশল, এটা আমি আমি বুঝি আমার কৌশল।
আপনার বেগম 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 খালেদা জিয়া হচ্ছে যে
আমি কি এনসিপির বুদ্ধিতে আমি চলি? আমি কি এনসিপির বুদ্ধিতে চলি? বিএনপি কে এনসিপির বুদ্ধিতে চলা লোক?
ভাই চললে আসলে আগেই কাজ হইতো হয়তো,
হ্যাঁ, আগে কাজ হতো। দেখেন কয়দিন পর মাইক্রোস্কোপ দিয়ে কতটুকু খুঁজে পাওয়া যায় আপনাদের, সেটা দেখা যান, আপনি
পাওয়া যাবে না তো ভাই।
না, সেটা
আপনারা আওয়ামী লীগরা মিলে ধরেন
দেখেন সেটা।
সেটা সেটাও কিন্তু বলেছে যে আসলে
যেরকম আক্রমণ করে ফেলতে পারেন,
না না না, এটা তো হলো যদি আপনার আপনি আপনি যদি বেশি বুঝতে যায়, রাজনীতি হইলো একটা ব্রেইনের খেলা।
বিএনপির নেতারা আরামে আছে, এনসিপির নেতারা রিস্কে আছে।
আপনি রাজনীতিটাকে আপনি এখন নিজে নিজের স্বার্থকে ব্যবহার করে নিজেদের কেরিয়ার ই করতে ব্যবহার করতে চাচ্ছেন, সেটা তো জনগণ একসেপ্ট করে কিনা এটা সেটা তো আপনাকে বুঝতে হবে। আপনি একটা রাজনৈতিক দল করলেন এনসিপি, এক বছরে আপনি দিতে পারলেন না, আপনার দলের ম্যানিফেস্টো কি আপনি দিতে পারলেন না, জনগণ কি আপনার সামনে আইসে আপনাকে লুফে নেবে? আপনি আগামী দিনে কি করতে চান জাতির জন্য আপনি এখনো পর্যন্ত দিতে পারেন নাই। আপনি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথাগুলো বলেন।
ভাই আপনিও তো জানেন আমাদের ম্যানিফেস্টো, চব্বিশ দফা ইশতেহার, গঠনতন্ত্র সবকিছু দেওয়া আছে, ইভেন ওয়েবসাইটেও দেওয়া আছে ভাই।
এগুলি এগুলি হলো বানোয়াট, এটা ফাঁকা, এগুলো ফাঁকা বলে দিয়ে জনগণকে আপনি বিভ্রান্ত করতে চান।
ভাই ওয়েবসাইটে গেলে মানুষ দেখতে পারবে।
জনগণ ওইদিকে যান, ওয়েবসাইটের যুগ এটা না।
তাহলে
আমার বাংলাদেশে আঠারো কোটি লোক, সবাই কি আমার ওয়েবসাইট বোঝে?
ভাই তাহলে কিভাবে দিতে হয় সেটা তো আমরা ভাই আমরা ঘরে ঘরে যেহেতু দিচ্ছি, মাঠে যেহেতু আমরা দিচ্ছি ভাই, আমরা প্রত্যেক জায়গায় তো দিয়ে দিচ্ছি
আমার ওয়েবসাইট বোঝে সবার? আমার মাঠে যাইতে হবে, ঘরে ঘরে যাইতে হবে, কোথায় যাইতে হবে? বাংলাদেশে বাংলাদেশে চৌষট্টি জেলা এখনো পর্যন্ত চৌষট্টি জেলা কমিটি দিতে পারে না, তারা একটা রাজনৈতিক দল করবে, ক্ষমতা যার খায়েশ দেখে।
ভাই। আপনাদের
আবার তাদের একজন লোক বলে, কয় যে মানে ক্ষমতায় ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলে যে এক থেকে দেড়শোর উপরে সিটে আমরা জয়লাভ করবো, তাহলে ক্ষমতায় চলেই গেছেন আপনারা, তাহলে এত টেনশন কিসের?
বয়স তো কম, দশ বছরের মধ্যে না। এবং এবং আহ্বায়ক বলেছে যে দশ বছরের মধ্যে যদি প্রধানমন্ত্রী না হতে পারে তাহলে
ভাই সুষ্ঠু নির্বাচন হলে অবশ্যই সেটাই হবে
আর সেটা তো বলে, আর কিন্তু আপনার প্রতিনিয়ত তাদের মুখপাত্র কি বলে আপনার সেই জিনিসটা দেখতে হবে।
রাজনীতি ছেড়ে দিবে
আপনি একটা রাজনৈতিক দল করবেন, আপনি দেশের নিয়ম মানবেন না, কানবেন না, আমাকে শাপলা দিতেই হবে, আমাকে যদি এইটা না হয় আমি নির্বাচন করতে দেবো না। অর্থাৎ যত অগণতান্ত্রিক একটা স্বৈরাচার ফেসিস্ট যেই ল্যাঙ্গুয়েজে কথা বলে সেম। তাহলে আপনি কি শিখালেন জাতিকে?
এনসিপি।
কি শিখালেন আপনাকে? কিছুদিন আগে বলেছে না, সারজিৎ বলেছে না, যদি শাপলা না দেয় বাংলাদেশের নির্বাচন হতে দেবো না। এটা কি গণতান্ত্রিক ভাষা? যদি বিদ্যুৎ না দেয় আপনি বলছেন কি বলেছিল পঞ্চগড়ে,
হুম ওই কি বলে, হ্যাঁ হ্যাঁ
শুধু বিদ্যুৎ চলে গেছে, যে যারা বিদ্যুৎ চলে গেলে বাংলাদেশে থাকতে দেবো না এদেরকে। অর্থাৎ আপনি গণতান্ত্রিক ভাষা রীতি, হ্যাঁ কলজাসির রাজ, অর্থাৎ রাজনীতির যে একটা
না, কলিজা ছিঁড়ে রাস্তায়। হুম
লার্নিং একটা প্রসেস আছে শিক্ষণ, আপনি সেইটাই তো জানেন না, আপনি কি রাজনীতিটা করবেন?
হুম
যার জন্য তো আপনি এক বছর চার মাসে আপনি এখনো দাঁড়াতেই পারলেন না।
অসংখ্য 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 ধন্যবাদ এ বি এম মোশাররফ ভাই।
ভাই। সূরা হুদটা তো আপনারা জানেন যে বিপদ, না না আমি আমি এটা এক দশ সেকেন্ড, মানে বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল ও অহংকারী হয়ে যায়, এটার একটা এক্সাম্পল আপনারা আজকে দেখছেন ডেফিনেটলি।
আমরা একটু আপনার আপনার বক্তব্যের সময়, হ্যাঁ বিএনপির বেলায় সেটা হয়েছে।
শোনেন, মব যদি বলেন আপনি জুলাই অভ্যুত্থানকে, এই রক্তকে আপনি অপমানিত করতেছেন, তাহলে আমাকে।